খালামণি একটা গজল বলো।
যদি লাল হয় মেঘে হয় কালো, পাখি যদি গান গায়ে লাগে কত ভালো। ফুল যদি লাল হয় মেঘে হয় কালো, পাখি যদি গান গায়ে লাগে কত ভালো। তার ওসিলায় এ ধরাতে এলাম, তার ওসিলায় এ ধরাতে এলাম, তার নামে দরুদের মালা গাঁথিলাম। লও গো সালাম, লও গো সালাম নবী, লও গো সালাম, লও গো সালাম, লও গো সালাম নবী, লও গো সালাম। যার ওসিলায় ফোটে ভোরের ওই ফুল, সুবাসেতে মাতোয়ারা করে মশগুল। যার ওসিলায় ফোটে ভোরের ওই ফুল, সুবাসেতে মাতোয়ারা করে মশগুল। মৌমাছি ফুলে ফুলে মধু নিতে যায় চলে, মৌমাছি ফুলে ফুলে মধু নিতে যায় চলে, গুনগুন সুরে জপে নবীজির নাম। লও গো সালাম, লও গো সালাম নবী, লও গো সালাম, লও গো সালাম, লও গো সালাম নবী, লও গো সালাম। ফুল যদি লাল হয় মেঘে হয় কালো, পাখি যদি গান গায়ে লাগে কত ভালো। আর কথা দিন রাত লিখি কবিতায়, তার প্রেমে মন ছুটে যায় মদিনায়। যার কথা দিন রাত লিখি কবিতায়, তার প্রেমে মন ছুটে যায় মদিনায়। দূর থেকে এই আশা মনে রাখিলাম, দূর থেকে এই আশা মনে রাখিলাম, সালামের নাজরানা তাই পাঠালাম। লও গো সালাম, লও গো সালাম নবী, লও গো সালাম, লও গো সালাম, লও গো সালাম নবী, লও গো সালাম। ফুল যদি লাল হয় মেঘে হয় কালো, পাখি যদি গান গায়ে লাগে কত ভালো। ফুল যদি লাল হয় মেঘে হয় কালো, পাখি যদি গান গায়ে লাগে কত ভালো। তার ওসিলায় এ ধরাতে এলাম, তার নামে দরুদের মালা গাঁথিলাম। লও গো সালাম, লও গো সালাম নবী, লও গো সালাম, লও গো সালাম, লও গো সালাম নবী, লও গো সালাম।
খালামণি, এবার তুমি একটা বলো।
চাঁদ বলে তুমি নবী সুন্দর, ফুল বলে সুবাসিত নবীজির অন্তর। বন্ধুরা, আমার খালামণির গজলটা পছন্দ হয়েছে না আমারটা কমেন্টে জানান।